বন্ধুরা, তোমরা কেমন মেলা দেখলে সরস্বতী পুজোয়, কেমন ঘুরলে? আমি তো টুকটাক ঘুরেছি, বাড়িতে ননদ এসছে বেড়াতে, সেটা ভিডিওতে দেখিয়ে দেবো, মানে আগের ভিডিওতে দেওয়া আছে। তা সরস্বতী পূজায় কেমন ঘুরলে, প্যান্ডেল ফ্যান্ডেল কেমন দেখলে বলবে। তো সরস্বতী পূজায় বেশি ঘুরতে পারিনি, মনে ছোট বাচ্চা আছে, হাঁটতে পারি না, ওকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারি না। দুটো তিনটে প্যান্ডেল দেখেছি, দিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়ি যেতে যেতে 9টা বেজে যাচ্ছে, কত দূর হাঁটবো? হাঁটাচলা করলে তো আবার কষ্ট হবে, এই জন্য বেশি হাঁটিনি। তোমরা কত দূর প্যান্ডেল দেখেছো, কটা দেখেছো, কত দূর হেঁটেছো বলবে। তা আমার হচ্ছে কথা যে আমি তো মানে ভালো করে বলতে পারি না ঠিক মতো, তোমরা মানিয়ে নেবে, আর ভুল হলে ক্ষমা করে দেবে, ঠিক আছে?